আজকে গ্রামের পরিবেশে একদম স্বল্প খরচে মাছ ধরা দেখাবো। একদম মানে এত খরচপাতির কিছু বিষয় নেই এখানে। কিভাবে কি করতে হবে, কিভাবে টোপ দিতে হবে, একেবারে স্বল্প খরচে গ্রামীণ পরিবেশে দেখতে পারবেন। এই দেখেন বড়শি, এই সুতা একদম কম দামের মধ্যে, একদম একদম।
ভাই, বিরক্ত করার জন্য দুঃখিত।
বোয়াল মাছ কিভাবে ধরতে হবে একেবারে A to Z আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে বড়শি, এটা কিন্তু নিজের হাতে বানানো, একদম গ্রামের ছেলেপেলেরা যেভাবে ধরে সেভাবে, একদম কোনো খরচপাতি নাই। অনেকেই তো অনেক টাকা খরচ, ব্যয়বহুল খরচপাতি করে অনেক কিছু করেন। আর আদারটাও একেবারে নিজের হাতে, গ্রামের বাড়ি, যারা গ্রামের বাড়িতে থাকেন, ফিশিং, মাছ ধরার যাদের আছে, যারা অনেক মাছপ্রেমী লোক, তাদেরকে উদ্দেশ্য করে বলি, কোনো খরচপাতি দরকার নাই, জাস্ট একটু পরিশ্রম করবেন, সেটাই। বাড়ির আশেপাশে যাদের ভিজা জায়গা আছে, আছে, এই কেঁচু, কেঁচু তো সবাই চিনেন, একটু কষ্ট করে নিলে এটা কোনো খরচ নেই। দেখানোর চেষ্টা করব। এই কেঁচু, এই কেঁচু, এই কেঁচুটা আমরা টোপ হিসেবে ব্যবহার করব। অবশ্যই মাছ হিট করবে। এখানে মোটামুটি প্রচুর মাছ থাকে। একটু মাছের জায়গাটা, পরিবেশটা একটু দেখে নেবেন, ঠিক আছে? আর আপনাদের জন্য আমরা এত পরিশ্রম করে এত ভিডিও এভাবে করি। প্লিজ দয়া করে যারা মাছপ্রেমী লোক আছেন, যারা দেখেন, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। এই চ্যানেলটা অল্প দিনে ইনশাল্লাহ হয়ে যাবে আপনাদের সহযোগিতা পেলে। সহযোগিতাই আপনাদের কাম্য করি আর কি। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, শুরু করি তাহলে, কিভাবে কেঁচুটা বড়শিতে গাঁথতে হবে এটা দেখানো শুরু করি।
পলিথিনটা এভাবে নিয়ে নিন, অনেকেই অনেকভাবেই করে, কিন্তু পলিথিনটা নিয়ে নিলে ভালো হয়। এটাতে দুইটা বড়শি আছে, এটা হলো বোয়াল আর এটা হলো মানে ছোট, মানে বোয়ালের আইটটা থাকলে ধরবে। আচ্ছা, এখন গাঁথাটা দেখে দিই। এদিকে ধরো, কিছু দিকে ধরো, কিছুটা এভাবে নিতে হবে, মানে বোয়াল মাছের টোপ এটা এভাবে নিয়ে এই যে মাথাটা, এই যে মাথা, মাথার এই যে মাছ বরাবর যেখানে এখানে গাঁথতে হবে। হ্যাঁ, গাঁথলেন, সুন্দর করে নিও ভিডিওটা। এই যে নিয়ে এভাবে বাস করে, বাস করে আবার এদিক দিয়ে, এদিক দিয়ে নিয়ে আবার এদিক দিয়ে নিয়ে, এটা এটা এদিক দিয়ে নিয়ে, আচ্ছা পলিথিন দরকার নাই, এগুলা তো সাধারণত এই মাটিতেই থাকে, মাটি খায়, এটা সমস্যা নাই। হাত দিয়ে আমি দেখাইতেছি, ওই পলিথিনে ই হয় না আর কি, এটাতে সুবিধা হয় না। এই এটাও এরকমই আসে তো না, এ দেখা যায় তো, কথা বলে সমস্যা নেই, কথা বলো, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় ভাই। ভাই ফয়সাল তো উঠে লাইছি, ফয়সাল গেছে।
আচ্ছা আচ্ছা, ওটা সমস্যা নেই। সময় নিয়ে আস্তে আস্তে ই করো, এত তাড়াহুড়া কিছু নাই, ঠিক আছে? আর আদারে কখনো তাড়াহুড়া করবেন না কেউ। এই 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 একটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আল্লাহর রহমতে। এখন একটার মধ্যে, এক সুতার মধ্যে দুইটা বসি, ঠিক আছে? এই এটা হলো বোয়াল মাছ। ওর বাবা, এই এইভাবে দিতে হবে, এইভাবে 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 এই এটার মধ্যে একটা থাকলেই হবে। আচ্ছা, এটা হিট করব এখন। এই যে সুতা আছে এটা নিয়ে এখন ই করা হবে,
বড়শিটা ফালানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের তাহের এটা পর্যবেক্ষণ করবে। ভাই তাহলে এই করো, রেডি?
রেডি।
হ্যাঁ নিয়ে যাও, এটা দাও, এটা দাও।
নেন ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইদিকে যাও। আস্তে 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 আস্তে, এত এত ইয়ে ব্যস্ত হওয়ার কিছু নাই। একদম গ্রামীণ পরিবেশে গ্রামীণ ছেলেপেলেরা যেভাবে মাছ ধরে। যাও যাও, আরও যাও ওখানে, নাহলে তুই গুছাও, ওই সুতা গুছাও ওখানে। হ্যাঁ ওখানে গুছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, টানো। এটা টানো, এটা টানো, এটা এই মাথা টানো, ওখানে গুছাও।
এই মাথা টানলে ব্যাগ মাথা যাইব না।
এটা এই যে সুতা তো আছে প্রচুর, যাও।
আমি আরো আরো যাই, আরো।
ওটার মধ্যে ভাড়া লাগানো আছে। আর একটু আছে, একটু ভাই। হ্যাঁ পুরাটা এটা তো ইয়ে যাই, এটা বোয়াল মাছ তো। আস্তে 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 কিভাবে। আচ্ছা, এই যে সুতাই করা হয়েছে, একদম গ্রামীণের ছেলেপেলেরা এত আহামরি খরচপাতি থাকে না, একেবারে ই করে এভাবেই আস্তে আস্তে সব কিছু দেখাইতে হবে তো।
অবশ্যই।
দেখি আদার ঠিক আছে নাকি?
হুম।
মারো, বিসমিল্লাহ বলে ভালো, একদম উষার দিকে দিবা জুড়ে। বিসমিল্লাহ। গুড।
কোহেরা উনে গেল কমবে, সুতা বাই যাব।
ওই যে বাইরে পড়ছে। আর আরেকবার, এবার হইলো না, এবার শর্ট হিট করছে, অসুবিধা নাই।
ওটুকু ভিডিও কেটে দিবেন, সুতা বাই যাব।
না না না, কাটা কাটা লাগবো কেন, তুমি করো, আমরা তো চেষ্টাই করতেছি, তাই না?
বাটা হ্যাঁ, এই যে এবার এবার দিব, এবার তুলাম।
এই যে এইভাবে থুবে গেছিলাম। আমাদের তাহের ভাই অনেক পরিশ্রমী লোক, কোনো কাজে আল্লাহর রহমতে আদার খেয়ে ফেলাইছে এখানে দিলে।
আবার বউ খেলাইছে ভাই, কেউ তো নিয়ে আসি আপনি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আইনে দিতেছি।
পানিতে পড়ার মাত্র আদারটা খেয়ে নিছে। এখন আবার নতুন করে রিফিল করতে হবে, নতুন করে আদার দিতে হবে।
দেন ভিডিওটা আপনি করেন, আমি কাটি।
আচ্ছা, ওই যেভাবে দেখাইলাম ওইভাবে কত?
ঠিক আছে, আপনি সুন্দর করে করেন।
ওই যে মাথাটা আগে ওইভাবে না, ওই যে ওইভাবে, ওইভাবে এভাবে হয়।
আমি দেই, আপনি দেখেন।
তার মানে ভাইয়ের ই আছে, নিশা আছে। আমাদের এলাকারই ভাই তাহের ভাই অনেক পরিশ্রমী লোক। তো আরেকটা কথা বলি, বিশেষ করে ভাই এই ভাই যান আমার একটু ঝামেলার মধ্যে আছে, এটা পরে আরেকদিন দিব, আরেকটি ভিডিওতে ছাড়বো, করে দিব। কিন্তু ঝামেলাটা যদি সবাই দোয়া করবেন, ভাই একটু অশান্তির মধ্যে আছে আর কি।
না, আমি সুখে আছি ভাই।
এখন ভাই ঠিক হয়ে গেছে সব না আল্লাহর মধ্যে?
আল্লাহ সব ঠিক করে দিছে।
না না, তাহলে খুব শুক্রিয়া সবাই।
সবাই আমার জন্য আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ সবাই বলবে তো অবশ্যই, আমি আগে বলে নিলাম আলহামদুলিল্লাহ। ওই হবে ভাই, ওই আরেকটা রয়েছে, ওটা দাও, ওটা তো দিস হয় না, ওটা আরেকটা দিয়ে দাও, আরেকটা দাও।
কয়টা দিন, কয়টা দিন কোন? এটা আমি দাঁত দিম না, আরেকটা দিম। আর কই
দুইভাবেই দেখানো হইলো তাই না? এটা ভালো হয়েছে। আরেকটা বসে ওটার মধ্যে দিয়ে দাও, ওই যে এটা একটু ছোটো আর কি। হুম হুম। আর বাবা,
জম।
এই বড়শি ইয়া দোকানে গিয়ে বোয়াল মাছের বড়শির সাইজের কথা বললে ওরা সাইজটা বলে দিবে তাই না? ওটা সমস্যা নাই, এত আহামরি খরচের কিছু নাই। অনেকে আছে অনেক টাকা বাই করে এগুলা করেন, একটা ছিপ কিনতে হলেই তো প্রায় অনেক টাকা লাগে, কি দরকার আছে তাই না?
তারাও মাছ ধরবে আর আমরা এই পরিবেশে মাছ ধরি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই উপকৃত হবেন এই ভিডিওটা দেখে, অনেক অনেক উপকৃত হবেন যারা মাছিং ফিশিং করেন আর কি। এত আহামরি যারা বেকারত্ব থেকে টাকা পয়সা বাপের কাছে চান যে বাবা আমি একটা ছিপ কিনবো, এই কিনবো, দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে না ভাই? কোনো দরকার আছে টাকা পয়সা চাপ দেওয়ার জন্য, এই ছিপের জন্য, এর জন্য?
না না না, একবারে খরচ ছাড়া, খরচ ছাড়া একদম।
শুধু বাঁশের একটা চুয়া থাকলেই হয়, তাই না? একদম খরচ আছে, যেমন বড়শিটা 5 টাকা কিনছি, দুইটা বড়শি 10 টাকা,
ওইটা কোনো খরচের কাতারে পড়ে না, আপনি ডাইরেক্ট করবেন খরচ ছাড়া।
ওই তো মোটামুটি না, একদম খরচ কিছু আছে তো। ওই যে বড়শিটা জিনিস ওটা তো একটা কিনতে হয়েছে, মানে কিছু ওই 50-100 টাকার মধ্যে হইলে হয়ে যায়, সুদ্ধা টুদ্ধা সহ সামথিং খরচ।
সামথিং।
আচ্ছা, এখন আমরা আদারের শেষ, এখন আমরা এই হিট, আল্লাহর রহমতে মাছের হিট দেখবো, মাছ কিভাবে হবে। এটা আমার হাতে দিয়ে দেবো।
কারণ এটা গাইতে না,
ওই অনেকেই মাছ মারার জন্য প্যাঁচ পড়ে না তো,
না না, রেডি।
ওই যে প্যাঁচ রয়ে গেল ওটা কি?
এতটা ছুটবো না, প্যাঁচটা মনে পড়ে গেছে, ধরেন যে ধরেন প্যাঁচটা মনে পড়ছে, প্যাঁচটা ছুটে গেছে। দেখি আমি প্যাঁচটা কোন দিকে গেছে
মানে আমাদের ধরার একটু ভুল হয়েছে আর কি।
দেখতেছি।
ওই যে এটা নিয়ে যাও,
এই প্যাঁচটা যদি থাইকা যায় তাহলে সমস্যা হবে, প্যাঁচটা ছুটে দেন গোড়ায় থেকে
একদম ধৈর্য সহকারে দেখবেন, এগুলা শেখানীয় বিষয়, এটা আপনার হাতেও হইতে পারে, ঠিক আছে না ভাই?
হুম,
এই সুতাটা এটা হইতেই পারে,
এটা সুতার কোনো প্যাচ, এটা কোনো সিস্টেম নেই, এটা হইতেই পারে, স্বাভাবিক, স্বাভাবিক।
এটা হইতেই পারে, স্বাভাবিক। এটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। আজকে মাছে হিট একদম A to Z দেখানোর চেষ্টা করবো আর কি, আল্লাহর রহমতে মাছ কিভাবে হিট করে এই আদারে চেষ্টা করব।
প্যাচটা ছুটে গেল না পারে। রেডি।
এই যে
হ্যাঁ,
এটা মনে হয় ওই দিকে নিয়ে গেলে ভালো হতো, এটা তো যে মাটির চাম তো।
আচ্ছা দেখতেছি, ওই মাথাটা সরান দেখি।
এটা কি বরাবর দিন কোন?
একবারে।
একবার ওই পার।
হ্যাঁ, যে পর্যন্ত যায়।
ওই পার আমি চাইলে ওই পার।
দাও।
ওই পার দিলে তো টানে করবো একবারে।
না, একটু এদিকে রাখবা।
ঠিক আছে।
তোমার সুবিধা মতো ওই জন্য একটা প্যাচ পড়বো।
প্যাচ করবো না, এই যে প্যাচ ছুটিয়ে দিছি।
আস্তে। হ্যাঁ, তুমি রেডি বলো ভাই, সব কিছু দেখানোর দরকার আছে। হ্যাঁ, রেডি।
রেডি।
রেডি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম বলে।
রেডি।
রেডি। ও এই তারপর ছেড়ে দাও, ছেড়ে দাও, সুতা ছেড়ে দাও।
এই যে বাইরে পড়ছে।
হ্যাঁ, সুতা ছেড়ে দাও। হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও, একবার ওই ইয়ে যাও।
এটা যদি না বাঁচতো এটা হেপার হইতো।
ওটা দরকার নাই, মাঝখানে গেছে তো, মাছ বরাবর গেছে।
মাছ বরাবর গেছে।
মাছ বরাবর গেছে। ওই যে এটা কাটতে হবে। এই যে এটা কারো, এদিকে দিয়ে নে, এটা এই গাতায় কারো না, এটা কেন ওটা থাক, সুতা থাক, সুতা ছাড়ো, ওটা কারো। গাড়িটা ওই যে মাথাটা না, এই যে এনে এনে বসে গিয়ে দাও।
কারণ আর দিলে
এখন হাত দিয়ে এই যে মাথা, এই যে মাথা, হ্যাঁ ওটা নিয়ে এসো। এই যেটা মাথায় বসে গিয়ে দিয়ে ওটা থাক, ওটা থাক, ওই থাক, ওখানে ওখানে বসে গিয়ে ফেলে তো। হ্যাঁ, এখন যখন মাছে হিট করবে তখন এই যে এটা কাঁপবে, একদম কোনো খরচ নাই। একটা জাস্ট একটা কমছে নেবেন, জাস্ট ওটা একটু সুতার ওই দিকে দিয়ে দাও। এই তো, এই তো, একদম স্বল্প খরচে। দেখেন এই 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 যে মাছে হিট হিট ই করতেছে। ভাই একটু মাঝে মাঝে এই টান দাও, সুতা এভাবে টান টান রাখতে হবে, একটু ঠুকে দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে একটা মাছে হিট দেখানো হবে আর কি।
দাঁড়ান, আমি ভিডিও করে আপনি হিটটা দেখেন।
থাক, একটু পরে এটা ই হয়ে গেছে।